আসসালামু আলাইকুম। বাংলাদেশ পুলিশে কনস্টেবল পদে নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব।
সকল চাকরির আপডেট সবার আগে পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকুন এবং যে কোনো সরকারি চাকরির আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হলে WhatsApp নম্বরে যোগাযোগ করুন।
তো সার্কুলারটি একটু অস্পষ্টের জন্য আন্তরিকভাবে দুঃখিত। পুলিশ কনস্টেবল TRC পদে পুরুষ এবং নারী প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে SSC pass এবং জিপিএ থাকতে হবে সর্বনিম্ন 2.50, এর কম হলে কিন্তু সেটা গ্রহণযোগ্য হবে না। বয়স থাকতে হবে 18 থেকে 20 বছরের মধ্যে। বয়সটা নির্ধারণ করা হবে 24 জুলাই 2025 তারিখে, অর্থাৎ 24 জুলাই 2025 তারিখে যাদের বয়স 18 থেকে 20 বছরের মধ্যে আছে শুধুমাত্র তারা কিন্তু আবেদন করতে পারবেন। অবশ্যই অবিবাহিত হতে হবে এবং উচ্চতা থাকতে হবে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে 5 ফিট 6 ইঞ্চি, মহিলা প্রার্থীদের ক্ষেত্রে 5 ফিট 4 ইঞ্চি, ক্ষুদ্র নৃগোষ্ঠী পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে 5 ফিট 4 ইঞ্চি এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী মহিলা প্রার্থীদের ক্ষেত্রে 5 ফিট 2 ইঞ্চি। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 31, প্রসারিত অবস্থায় 33 এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী এবং মুক্তিযুদ্ধ কোটা প্রার্থীদের ক্ষেত্রে 30 বাই 31 ইঞ্চি থাকতে হবে। চোখের দৃষ্টিশক্তি সমান থাকতে হবে। আপনাদের আবেদন শুরু হবে 1 জুলাই 2025 সকাল 10টা, আবেদন শেষ হবে 24 জুলাই 2025 রাত 11টা 59 মিনিটে, অর্থাৎ আপনাদের আবেদন 1 জুলাই থেকে শুরু হবে। তো সেক্ষেত্রে অবশ্যই আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। অনলাইন আবেদন লিঙ্কটি হলো police.teletalk.com.bd। এই ওয়েবসাইটে প্রবেশ করে মূলত আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদনপত্র জমা দিতে হবে। এছাড়াও বেশ কিছু তথ্য এখানে কিন্তু তারা দিয়ে দিয়েছে, আপনারা চাইলে এখান থেকে দেখে নিতে পারেন। এবং বিস্তারিত তথ্যের জন্য আপনারা চাইলে পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে পারেন, www.police.com.bd। এই ওয়েবসাইটে প্রবেশ করে বিস্তারিত তথ্য দেখে নিতে পারেন। এবং আপনাদের বেতন দেওয়া হবে মূলত 17তম গ্রেডে, অর্থাৎ 9,000 টাকা থেকে 21,800 টাকা হারে। তো আপনাদের যাদের যোগ্যতা আছে আপনারা চাইলে আবেদন করতে পারেন। এবং কোন জেলার মাঠ কত তারিখ হবে এই বিষয়ে কিন্তু বিস্তারিত তথ্য দেওয়া আছে। পরবর্তী ভিডিওর মাধ্যমে আমি আপনাদের এই বিষয়ে ধারণা দেবো এবং যখন মূলত জেলাভিত্তিক শূন্য কোটার তালিকা প্রকাশিত হবে সেটা ভিডিওর মাধ্যমে অবশ্যই জানিয়ে দেওয়া হবে। ধন্যবাদ সকলকে।